Hey hello what's up everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে যাব ইবাদতখানায়, যেখানে আমি একবার আপনাদের কথা বলছিলাম। আসলে সেই ইবাদতখানায় আজকে যাব। সেখানে আপনার আল্লাহর নামে শিরক করা হয় বা সেখানে একটা কবরস্থান আছে, সেটা আপনাদের আমি দেখাবো। আর কাউকে জিজ্ঞেস করব ওখানে কি কি করা হয়। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টেড হতে চলেছে, সবাই আমাদের সাথে থাকুন। এটা সেই সাহারবাটি রোড, আর সামনেই সেই ইবাদতখানা। ভিতরে দেখাবো আপনাদের। এই যে এখানে লেখা আছে, বিখ্যাত দিয়ে আল্লাহ পাকের জিকির ও সিজদা করে শাহপুরি হযরত মুসলিম উদ্দিন। এটা কত সালে স্থগিত হয়েছে সাহারবাটি ইবাদতখানা? এটা 1982 সালে এটা স্থগিত হয়েছে, সাহারবাটি গাংনী মেহেরপুর। চলুন আমরা গেটের ভিতরে এখন ঢুকে দেখি পরিবেশটা কেমন, কি কি করা হয় এখানে, সব মানুষকে আমরা জিজ্ঞেস করব। এই যে আমার বাইকটা এখানে থাকলো। আর এটা সাহারবাটি ইবাদতখানা মাধ্যমিক বিদ্যালয় সামনে। এই যে গেটের ভিতরে ঢুকতেই এই যে কবরস্থানটা সামনেই, আর আপনার এই যে সাইডে এখানে মসজিদ, সব আপনাদের ঘুরে দেখাবো। কবরস্থানটা সামনেই আছে। আসলে জায়গাটা পরিপূর্ণভাবে সাজিয়ে রেখেছে, গাছপালা ভরপুর। এই যে এই সাইডেও গাছপালা। ভিতরে যেয়ে দেখি আমরা কি কি দেখতে পাই। এখানে এই যে লেখা কবরস্থানটা দেখতে পাচ্ছেন এটা। আর এখানে মাজারে পবিত্রতা রক্ষা করুন, স্যান্ডেল খুলে রাখুন লেখা আছে। আমরা স্যান্ডেল খুলে এখন ঢুকে পড়বো। আসলে এই প্লেসটা নিয়ে কথা বলতে গেলে ভিতরে একটা মহিলা ছিল, উনি প্লেসটা নিয়ে কথা বলতে চাইলেন না। চলেন আমরা সামনে এখন আগাই। এখানে ঈদগাহ, এখানে প্রত্যেক বছর দুইটা ঈদে নামাজ পড়া হয়। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা বা এই পুরা লাইনটা প্রত্যেক বছর এখানে খাওয়া দাওয়া করা হয়। অনেক মানুষ অনেক দূর থেকে, অনেক দূর দূরান্ত থেকে এখানে খাওয়া দাওয়া করতে আসে। অটো, ভ্যান, গাড়ি যে যা উঠতে পারে সবাই এখানে চলে আসে খাওয়া দাওয়া করতে। প্রত্যেক বছর এখানে খাওয়া দাওয়া করানো হয়, দুইবার তিনবার করে খাওয়া দাওয়া করানো হয়।
এই জায়গাটা অনেক পবিত্র, আর এই পবিত্র হিসেবে স্থানীয় মানুষের কাছে খুবই আকর্ষণীয়। আর এখানে প্রত্যেক সময় রাস্তার পাশ দিয়ে গেলেই আপনার আতরের সেন্ট বা আতরের একটা বাসনা পাওয়া যায়। সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন সেই মসজিদটি পরিপূর্ণভাবে তৈরি হয়নি এখনো, কিন্তু নামাজ পড়া হয় এখানে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।